আসসালামু আলাইকুম। বায়না দলিল করার কতদিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে? আমরা যখন কোনো একটা জমি ক্রয় বিক্রয় করার সিদ্ধান্ত নেই এবং দুই পক্ষ মিলে যখন কথাবার্তা বলি, তখন কিছু টাকা অ্যাডভান্স করার জন্য আমরা একটা বায়না করে রাখি। কারণ একসাথে পুরো টাকাটা দিয়ে জমি রেজিস্ট্রেশন করার যে প্রসেসটা, এটা অনেক সময় একটু কমপ্লিকেটেড হয়ে যায়। কারণ যেদিন রেজিস্ট্রেশন করতে যাবেন সেদিন পুরো টাকা নেওয়া দেওয়া এবং রেজিস্ট্রেশন করা, কোনো একটা জিনিস যদি মিস হয় একটা পক্ষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আর পাশাপাশি যখন দলিল রেজিস্ট্রেশনের বিষয়টা আসে তখন স্বাভাবিকভাবে সবাই চায় আপনি কি আসলে জমিটা নেবেন, এটা কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স নেওয়া হয়। এই যে অ্যাডভান্স নেওয়া হয় এবং বিক্রেতা হচ্ছে টাকাটা নিচ্ছে এবং দাতা গ্রহীতাকে অর্থাৎ ক্রেতাকে যে একটা প্রতিশ্রুতি দিবে সেই বাবদ একটা বায়না করা হয়। তো এই বায়না যে দলিলটা করা হয়, এই দলিলটা সম্পাদন করার 30 দিনের মধ্যে সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা মূল যে দলিল সেটার ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছিলাম যে 3 মাসের মধ্যে সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে, সম্পাদনের 3 মাসের মধ্যে। কিন্তু বায়না দলিলের ক্ষেত্রে সেটা আরও শর্ট, বায়না দলিল করা 1 মাসের মধ্যে অর্থাৎ 30 দিনের মধ্যে সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।